দাঁড়িয়েছিলে তুমি যে পথের বাঁকে, আগে কেন যাইনি আমি সেই পথের দিকে। দেখা যদি হওয়ার ছিল আগে কেন হলো না দেখা, সবই আজ আছে আমার তবু কেন লাগে যে একা। স্বপ্নের ভিড় আছে, তুমি আছো, প্রেম আছে আমার হৃদয়ে। কানামাছি খেলা হলো, অনুভবে পাওয়া হলো, দেখা হলো না তোমায় ছুঁয়ে। দাঁড়িয়েছিলে তুমি যে পথের বাঁকে, আগে কেন যাইনি আমি সেই পথের দিকে। দেখা যদি হওয়ার ছিল আগে কেন হলো না দেখা, সবই আজ আছে আমার তবু যে লাগে একা। দিন আছে রাত আছে খড়কুটো পড়ে আছে, তবু পাখি বাঁধে না বাসা। সুর আছে গান আছে অভিসার রোজ আছে, তবু পূর্ণ হলো না ভালোবাসা। দাঁড়িয়েছিলে তুমি যে পথের বাঁকে, আগে কেন যাইনি আমি সেই পথের দিকে। দেখা যদি হওয়ার ছিল আগে কেন হলো না দেখা, সবই আজ আছে আমার তবু কেন লাগে যে একা। মন খারাপের কোনো সন্ধ্যায় ভেজা চোখ গুনছে তারা, বাতাসের গুঞ্জন এ বুকের যন্ত্রণা সত্যি আজ বাঁধন হারা। দাঁড়িয়েছিলে তুমি যে পথের বাঁকে, আগে কেন যাইনি আমি সেই পথের দিকে। দেখা যদি হওয়ার ছিল আগে কেন হলো না দেখা, সবই আজ আছে আমার তবু যে লাগে একা।